যে ব্যাংকে অনেক সময় চাকরি করে না মানুষ, ব্যাংকে আমরা তো ব্যাংকের চাকরি পাইলে খুব গর্ববোধ করি, কিন্তু আমাদের দেশের মধ্যে অধিকাংশ ব্যাংকগুলো সুদি ব্যাংক। কথা ঠিক না ঠিক? সুদি ব্যাংক। এজন্য এই সুদি ব্যাংকের মধ্যে যদি কেউ চাকরি করে, এখানে তার সুদের কারবার লিখতে হয়। আল্লাহর নবী বলেন যে চার ব্যক্তির উপরে আল্লাহ রসুল লানত করেছেন। এক নম্বর হলো যারা সুদ খায়, দুই নম্বর হলো যারা সুদ দেয়, তিন নম্বর হলো যারা সুদের সাক্ষী থাকে, চার নম্বর হলো যারা সুদের লিপিবদ্ধ করে, সুদের চুক্তি লিপিবদ্ধ করে। এই চার ব্যক্তির উপরে লানত। তাইলে যারা শুধু সুদ খায় তাদেরই শাস্তি হবে, যা নাকি যারা আমরা যারা সুদ নেই, কিস্তিতে টাকা উঠায় টাকা দেই, তাদের উপরেও শাস্তি আছে? শাস্তি আছে না নাই? আছে শাস্তি। এখন বলবেন হুজুর কিস্তিতে টাকা না উঠাইলে তো সংসার চলে না। সংসার চলে না কি কারণে? সংসার চলে না। অনেকে বলবে এটা, অনেকের কাছে বলছি তো আমি, বলার পরে তারা এই জবাব দেয়, হুজুর কিস্তিতে টাকা না উঠাইলে অটোটা কিনবো কেমনে? আপনার কি অটো অটো কিনে তারপরেই কি আপনার সংসার চালাইতে হবে? মাটি কাটতে, আপনার মাটি কাটার কাজ করতে কি কিস্তিতে টাকা উঠাইতে হয়? হ্যাঁ, আপনি এক হাজার টাকা নিয়ে মির্জাপুর বাজারে গিয়ে সকালবেলা কিছু শস্য কিনেন, সেখানে আপনি এগুলো বিক্রি করে বিকেলবেলা দেখবেন এক হাজার টাকা এক হাজার টাকার পণ্য আপনি তেরোশো চোদ্দোশো পনেরোশো টাকা বিক্রি করতে পারেন। এর জন্য কি সুদ উঠাইতে হবে? এই জন্য কোনো বাহানা দিলে চলবে না। সুদের সাথে কোনো কম্প্রোমাইজ নাই। কিস্তিতে টাকা উঠাইছেন, আপনি মনে মনে রাইখেন এটা আপনি ভুল করেছেন। যদি কিস্তিতে টাকা উঠাই দেখেন আপনি এটা হারাম করেছেন। আর শুনে রাখেন, আল্লাহর নবী বলতেছে লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, হারাম বক্ষণকারীর শরীর জান্নাতে প্রবেশ করবে না। আরে বাবা, আমার গ্রামের ভাইয়েরা, আমার বাবারা অনেক সময় আমাদের কাছে গিয়ে বলে, হুজুর ছেলেটার মাদ্রাসায় দিছি, কিন্তু ছেলেটা মানুষ হয় না, ছেলেটা কথা শোনে না। আরে কথা শুনবে কিভাবে? আপনি তো কৃষিকাজটা করছিলেন কিস্তিতে টাকা উঠায়া, হালাল না হারাম? কথা বলেন, সবাই বলেন হালাল না হারাম? হারাম টাকা উঠায় আপনি শস্য করছেন, এই ক্ষেত থেকে ফসল নিয়ে বিক্রি করছেন, আপনি হারাম টাকা উপার্জন কইরা আপনার সন্তানরে খাওয়াইছেন, হালাল খাওয়াইলেন না হারাম খাওয়াইলেন? হারাম খাওয়াইলেন। এই হারাম টাকার খাবারের মাধ্যমে যখন আপনার সন্তানের শরীর বেড়ে উঠবে, তখন অটোমেটিকলি এই হারাম টাকার বিনিময়ে হারাম খাবারের মাধ্যমে যখন আপনার সন্তানের শরীর বেড়ে উঠবে, আপনার সন্তানের কল্প যখন কাজ করবে, তখন কখনো আল্লাহমুখী হবে না, বরং শয়তানমুখী হবে। কথা ঠিক না? এজন্য আপনারা যারা চিন্তা করেন যে হুজুর আমার সন্তানকে মাদ্রাসায় দিয়েছি, আমার সন্তান মাদ্রাসায় থাকে না, আমার সন্তানকে নামাজের কথা বললে ওই দিকে দৌড়ে চলে যায়, আমার সন্তানকে একটা কথা বললে আমার মুখে মুখে চারটা কথা বলে, আরে আপনি তো আপনার সন্তানকে আল্লাহর হক রক্ষা করতে শেখান নাই। আপনি তো আপনার আল্লাহর, আপনার রবের, যেই রব আপনাকে জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা নিয়ামত দিয়ে রেখেছেন, দিয়ে রাখবেন, যেই আল্লাহ আপনার প্রত্যেকটা নিঃশ্বাসে আপনার নিয়ামত দিচ্ছেন, সেই রবের আপনি হক আদায় করতে পারেন নাই। আপনি আপনার সন্তানকে এমন কি দিয়েছেন যে আপনার সন্তান আপনার হক আদায় করবে? এই জন্য সর্বপ্রথম আমাকে আপনাকে আল্লাহর হক আদায় করতে হবে। সর্বপ্রথম আমাকে আপনাকে আমার সন্তানদেরকে শিখাইতে হবে, বাবা এটা আল্লাহর হক, এটা আল্লাহর বিধান, এর বাইরে তুমি যাইবা না। বাবা এটা যদি করতে পারেন, একবার শতভাগ গ্যারান্টি, আপনি যখন আল্লাহর হয়ে যাবেন, আপনার সন্তানকে যখন আল্লাহমুখী করে দেবেন, দেখবেন আপনার সন্তানও আল্লাহমুখী হয়ে যাবে, আপনার সন্তানও দিনদার হয়ে যাবে। আপনার ঘর থেকে কখনো কুসন্তান হবে না, বরং আপনার আমার সুসন্তান হবে। কথা ঠিক না বে ঠিক? তাহলে এখন বুঝতে পারছেন তো আমাদের সন্তানরা কেন কথা শোনে না? আমরা তাদেরকে কি খাওয়াই? হারাম খাওয়াই তাদেরকে। তাদের শরীরের রক্ত, তাদের শরীরের মাংস, এগুলো হারামের মাধ্যমে গঠিত। হারাম যেই সন্তানের শরীর গঠনে ব্যবহার করা হয়েছে, সেই সন্তান তো কখনো হালাল কাজ করতে আসবে না। তার দিল নষ্ট হয়ে গেছে, তার অন্তর মরে গেছে, তার অন্তরে শয়তান সহজে ধোঁকা দিয়ে ফেলে, তার অন্তরের মধ্যে তার বাবার বিরুদ্ধে শয়তান প্ররোচনা দিয়ে লাগায় ফেলে। এজন্য আমরা চেষ্টা করব, গরিব মানুষ হয়তো গরুর গোস্ত খাইতে পারি না, মুরগির গোস্ত তো খাইতে পারবো, হয়তো আলু কিনতে পারি না, কমসে কম আমরা তিরিশ টাকার কোনো শস্য তো কিনে খেতে পারবো। আমরা একটু কম দামে খাই না, আমরা দুই হাজার টাকার একটা কাপড়ের পরিবর্তে আমরা দুইশো টাকার একটা কাপড় ফুটপাত থেকে পরি না। কি আসবে যাবে এই কাপড়ে, কি আসবে যাবে আমার এই খাবারে, এগুলো আজকে মরলে কালকেই শেষ। কিন্তু আমার এই যে হারাম খেয়ে আমরা আমাদের কল্পকে নষ্ট করতেছি, আমাদের আমলনামাকে গুনাহ বাড়ি করতেছি, এগুলো তো আমাদের থেকে যাবে। আখেরাতে গেলে তো আমাদের প্রত্যেকটা জিনিসের জবাব আল্লাহর কাছে দিতে হবে। আল্লাহ তো আমাকে ধরবেন, বান্দা এত নিয়ামত তোমারে দিছি, তুমি কেমনে আমার নাফরমানিটা করলা? এই কথা তো আল্লাহ আমাদেরকে জিজ্ঞেস করবেন। সেদিন কি জবাব দেওয়ার উত্তর আছে? কোনো জবাব আছে সেদিন? কোনো জবাব নাই। আরেকটা শাস্তির কথা শুনেন, আল্লাহ নবী বলতেছে, একদিন সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসের মধ্যে আসছে, আল্লাহর নবী একদিন স্বপ্নের কথা এইভাবে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে স্বপ্নের কথা বলতেছে। আল্লাহর নবী বলে, হে আমার সাহাবীরা, আজকে রাত্রে কি স্বপ্নে দেখেছি জানো?
আজকে রাত্রে স্বপ্নে দেখলাম দুইজন লোক এসে আমাকে একটা পবিত্র ভূমির দিকে নিয়ে গেছে। সেখানে যাওয়ার পর দেখলাম একটা নদী, খুব মনোযোগ দিয়ে শুনবেন। সেখানে যাওয়ার পর গিয়ে দেখলাম একটা নদী, সেই নদীর মধ্যে মাঝখানে একটা লোক দাঁড়িয়ে আছে, রক্তের নদীর মধ্যে একটা লোক দাঁড়িয়ে আছে, পাশে আরেকটা লোক দাঁড়ানো। নদীর কিনারে যেই লোকটা দাঁড়িয়ে আছে সেই লোকটার কাছে রয়েছে অনেক পাথর। নদীর মাঝখানে, রক্তের নদীর মাঝখানে যেই লোকটা আস্তে আস্তে বাঁচার জন্য কিনারায় আসতেছে, ডুব খায় আর কিনারায় আসে। যখন কিনারায় একবারে চলে আসে তখন নদীর কিনারায় যেই ব্যক্তিটা দাঁড়িয়ে আছে পাথর নিয়ে, সেই ব্যক্তিটা পাথর নিয়ে তার মাথার মধ্যে মারে, মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। সেই চূর্ণ বিচূর্ণ অবস্থায় সে ছিটকে আবার সেই নদীর মধ্যে পড়ে যায়। কি ভয়ঙ্কর অবস্থা! এটা কি অনেক ভয়াবহ একটা শাস্তি না? আপনাকে আমাকে যদি আজকে একজন মানুষ মুগুর দিয়ে একটা মাথায় বাড়ি দেয় কেমন আঘাত লাগবে, আর সেই জায়গায় বিশাল পাথর দিয়ে আমাদের মাথায় যদি মারা হয়, ছিটকে মাথা একবারে ব্রাস্ট হয়ে ফুটে, মাথা একবারে চূর্ণ বিচূর্ণ হয়ে ছিটকে সে নদীর মাঝখানে চলে যায়। সেইখানে যাওয়ার পরে আবার তার মাথা আবার ঠিক হয়ে যায়, আবার সে আসতে চেষ্টা করে। এইভাবে যখনই আসতে চেষ্টা করে নদীর কিনারায় থাকা লোকটা আবার পাথর মেরে তার মাথা চূর্ণ বিচূর্ণ করে দেয়, সে আবার চলে যায়। তখন আল্লাহর নবী বলতেছেন, এই এই লোকটা কে, তাকে কেন এমন শাস্তি দেওয়া হচ্ছে? তখন তারা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা হলো যে দুনিয়ার মধ্যে সুদ খাইতে। বলেন নাউজুবিল্লাহ। ভয়ঙ্কর শাস্তি। এরকম আরও অনেক শাস্তির কথা বলা হয়েছে, অনেক ধরনের শাস্তি, ভয়াবহ শাস্তি। এজন্য আমাদেরকে ভয় করতে হবে, আখিরাতকে ভয় করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহর রাসূলের বদদোয়াকে ভয় করতে হবে। যদি আমরা ভয় না করতে পারি তাহলে কিন্তু আমাদের জীবন বরবাদ হয়ে যাবে। এজন্য আপনারা যারা এখনও কিস্তির সাথে জড়িয়ে আছেন, আপনাদেরকে আমি বলবো যে কিস্তি ছেড়ে দেন, কিস্তিকে বাদ দেন। এই কিস্তির মাধ্যমে আপনি আপনার সংসার চালায়েন না। মোহতারাম হাজরিন, এজন্য সুদের কঠিন ভয়াবহ ভয়াবহতা, অনেক ভয়ঙ্কর শাস্তি সুদের। তাহলে যেই কথা বললাম আজকে আমি সুদের ব্যাপারে, এখানে কয়েকটা শাস্তির কথা বললাম। এক নম্বর শাস্তির কথা বললাম, যে ব্যক্তি সুদ খাবে তার সবচেয়ে ভয়াবহ শাস্তি হলো তার আল্লাহ এবং তার রাসূলের সাথে তার যুদ্ধের ঘোষণা। দুই নম্বর শাস্তির কথা বললাম যে তার মায়ের সাথে তার জিনা করার গুনাহ তার আমল নামার মধ্যে লেখা হবে। তিন নম্বর একটা শাস্তির কথা বললাম, যেই ব্যক্তি সুদ খাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লানত তার উপরে, শুধু সুদ যে খায় তার উপরে না, বরং সুদ যে দেয় তার উপরে লানত, যে সুদ খায় তার উপরে লানত, যেই ব্যক্তি সুদের সাক্ষী থাকে তার উপরে লানত, যেই ব্যক্তি সুদের চুক্তি লিপিবদ্ধ করে তার উপরে লানত। এই চার ব্যক্তির উপরে আল্লাহ আল্লাহ রসুল লানত করেছেন। আরেকটা শাস্তির কথা বললাম, আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই সুদখোর ব্যক্তিকে কাল কিয়ামতের দিন রক্তের নদীর মধ্যে হাবুডুবু খেতে খেতে যখন কিনারায় আসবে, তার মাথাকে পাথরের আঘাতে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে। এভাবে তাকে সর্বক্ষণ শাস্তি দেওয়া দিতে থাকবে। এজন্য আমরা কি এই শাস্তি গ্রহণ করতে সবাই প্রস্তুত আছি? আমরা সবাই এর থেকে মুক্তি চাই না? যদি মুক্তি চাই তাহলে অবশ্যই আমাদেরকে সুদ থেকে বিরত থাকতে হবে। অবশ্যই কোনো প্রকার সুদ আমাদের দ্বারা যেন সংগঠিত না হয়। আমরা সুদ দিবও না, আমরা সুদ খাবও না। রাজি আছি তো ইনশাআল্লাহ? কে কে রাজি আছি হাত তুলে দেখায় দেন একটু। মাশাআল্লাহ, আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। আমি এই কথাটা বললাম এই কারণে, কারণ আমি দেখেছি এই এলাকার মানুষগুলো তেমন কোনো গুনাহ নাই, তারা কোনো অন্যায় করে না, তারা আরেকজনকে ধোকা দেয় না, তারা মানুষকে মারধর করে না, তারা কাউকে আঘাত করে না। তারা যেই ছোট্ট ভুলটা করে সেটা হচ্ছে তারা কিস্তিতে টাকা উঠায়। এটা তাদের মধ্যে ব্যাপক। তারা ছোট্ট একটা কাজ করতে গেলেও কিস্তিতে টাকা উঠায়, সন্তানকে বিদেশে পাঠাইতে গেলেও কিস্তিতে টাকা উঠায়, রিক্সা কিনতে গেলে কিস্তিতে টাকা উঠায়, মোবাইল কিনতে গেলে কিস্তিতে টাকা উঠায়। আরে কিস্তিতে টাকা উঠান আপনারা, যখন কিস্তিতে টাকা উঠাইতে যাইবেন আপনাদের চোখের সামনে এই ভয়াবহ শাস্তিগুলো নিয়ে আসবেন। পারবেন না ইনশাল্লাহ? কিস্তি উঠাইবেন কেউ আর? কথা জোরে বলেন, কিস্তি কেউ উঠাইবেন? কিস্তি কেউ উঠায়েন না। দুনিয়ার মধ্যে কষ্ট করেন না, দুনিয়ায় কষ্ট করেন। দিনের জন্য আল্লাহর নবী কত কষ্ট করেছেন, সেই কষ্টের তুলনায় আমরা কিচ্ছু না। আজকে এইখানে যেই মানুষগুলো আছেন, আপনাদেরকে জিজ্ঞেস করি, আপনারা এইখানে যারা আছেন তিন দিন পর্যন্ত অনাহারে আছেন, এমন কোনো ব্যক্তি আছে? কোনো ব্যক্তি নাই। কিন্তু পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে একজন কাফের খ্রিস্টান মাইকেল এইচ হার্ট, যিনি কিতাব লেখার সময় তিনি লিখেছিলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ হল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন খ্রিস্টান সে বলেছে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ। আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি চাইতেন উনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনী ব্যক্তি থাকতেন। ওনার ঘরে দিনের পর দিন গেছে, কোনোদিন খাবার খাবারের চুলায় আগুন জ্বলে নাই। আমাদের ঘরে এমন হয় নাই। তাহলে আমরা কেন হারামের মধ্যে জড়িয়ে যাব? আল্লাহ আমাদের যথেষ্ট পরিমাণ দিয়েছেন, আমরা তিন বেলা পেট ভরে ভাত খেতে পারি, আমরা আমাদের সতর্কে ঢাকতে পারার মতো কাপড় আমাদের আছে। শুধু সতর্কে ঢাকার মতো কাপড় নয়, আমাদের ঘরে অতিরিক্ত অনেক কাপড় রয়েছে। কিন্তু এমনও সাহাবী ছিলেন যিনি এক সাহাবী নিজে একটা কাপড় পরে নামাজ পড়তে গেছেন মসজিদে, ওনার স্ত্রী ছিল, কাপড় ছিল না, এক গর্ত করে সেই গর্তের ভিতরে ছিলেন। আবার উনি এসে যখন কাপড় দিয়েছেন সেই কাপড় পরে তিনিও নামাজ আদায় করেছেন। বলেন কি অবস্থা তাদের ছিল। আমাদের এই অবস্থা হয়েছে। আমরা কেন কিস্তিতে টাকা উঠাবো? আমার সন্তানকে বিদেশে না পাঠালে আমার কি হবে? আরে আমি আমার সন্তানকে কিস্তিতে টাকা উঠে বিদেশে পাঠিয়ে দিছি, আমার সন্তান বিদেশে গেছে, যাওয়ার পরের দিন আমি মারা গেলাম, এই সন্তানরা বিদেশে পাঠাইছি শান্তির জন্য, এই সন্তানের সুখের জন্য বিদেশে পাঠাইলাম। এমন সন্তান আছে বিদেশে যাওয়ার পরে সেই সন্তানও মারা যায়। কিসের জন্য এই হারামের মধ্যে লিপ্ত হব? যে এই দুনিয়াটা চোখ বন্ধ করলেই শেষ। আপনি যদি এখন চোখ বন্ধ করে দেখেন আপনার পাশে কিচ্ছু নাই। আপনি এই জায়গায় বসে চোখ বন্ধ করে দেখেন কিচ্ছু নাই আপনার পাশে। আপনি আজকে মারা যাবেন, কালকে আপনার কিচ্ছু থাকবে না। তাহলে কিসের দুনিয়ার জন্য এত কিছু? আল্লাহ আল্লাহ বলেন, ইন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবু ওয়ালা। বান্দা, দুনিয়ার পিছনে এত ঘুরতেছো, এই দুনিয়াকে এত প্রাধান্য দাও, এই দুনিয়া তো লাইবুন ওয়া লাহউন, এটা তো খেলাধুলার একটা বস্তু, এটা তো একটা অনর্থক একটা বস্তু, এটার পিছনে কেন এত দৌড়াইতেছো? এটার পিছনে দৌড়াইও না, বরং ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, তোমার জন্য আখিরাত হচ্ছে কল্যাণকর, সেটার জন্য তুমি কামাই করো। পকেটে দশ টাকা আছে, আপনি চেষ্টা করেন দশ টাকা থেকে দুই টাকা আপনি আরও দান করেন যাতে আখিরাতে থাকে, এটা চেষ্টা করেন। মোহতারাম হাজরিন, এই জন্য এইটাই আপনাদের মধ্যে বেশি হয় গ্রামে গঞ্জে, আমি দেখেছি। এই কাজটা আপনারা সবাই ছেড়ে দিবেন, এটা আপনাদের কাছে আশাবাদী।